আমি আমি টিয়াসে ঢুকছি কারণ আমার আমি দুল হয়েছে টিয়াসারা বার খেয়েছি টিয়াসারা।
ভাত খাইছো টাকা ছাড়া, টিকিট ছাড়া ঢুকছো পার্কে।
হ্যাঁ জি।
হ্যাঁ, এই তোমার কি লিগে আটকেছি কও কও।
টিকিট ঢুকছি দীক্ষা। হ্যাঁ, আমরা আটকাইছেন।
এখন এখন তোমাদেরকে কার কাছে দেওয়া হবে বলো? পুলিশের কাছে? হুম, দিব পুলিশের কাছে দিব?
জি জি না।
হ্যাঁ, গান গাইতে পারো নি?
হুম,
গা একটা গান শোনালে ছেড়ে দিব। একটা গান গাও, পেরে ছেড়ে দিব। কে পারো? তুমি পারো? কে পারে গান পারো নি?
এটা
একটা গান শোনাবে তাহলে ছেড়ে দিব।
এটা আউযুবিল্লাহ পড়ে,
বলো, আউযুবিল্লাহ বলো, বল।
আউযুবিল্লাহ পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ। এই যে তুমি সুরাটা পারছো, এর লাগে তোমাকে ছেড়ে দেওয়া হইলো। এই যে পুলিশ আসছে, পুলিশ তোমার জন্য চিপস নিয়ে আসছে। এই ওইটার একটা দাও।
ওই কিছু করছে না, ও কিছু করছে না।
হ্যাঁ হ্যাঁ, ও কিছু কয় নাই, তুমি একটা কও, বলো।
ভাই গন্তরে গন্তরে
কলম তলায় বসিয়েছি নাগন দুলাইয়া, কলম তলায় বসিয়েছি নাগন দুলাইয়া, এই দুলাতে বসিয়েছি নাগন আমার নাগন দুলাইয়া নাগন না
আমি আরো খাবো। এটা হইছে না, অন্য
না কলম তলায় বসিয়েছি নাগন দুলাইয়া, কলম তলায় বসিয়েছি নাগন দুলাইয়া, এই দুলাতে বসিয়েছি না না কলম ভুলে যাই কা।
আর না।
বুঝলে দাদা।